নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Moni Garden এর মক্ষীরানী লং মালবেরিকে। আমি ওকে মাল্লু বলে ডাকি, কখনো আদর করে বলি মালবিকা। ও হাওয়ার সাথে দুলে দুলে আমার কথায় সায় দেয়। দেখুন কি সুন্দর গায়ে গতরে বেড়ে উঠেছে, আস্তে আস্তে ওর চিকনাই বাড়ছে। বিয়ের বয়স হয়েছে, বিয়ে তো দেব, কিন্তু কই আর একটু নধরপুষ্ট হও, তুমি একটু সন্তান সম্ভবা হও, তোমার কানে দুলের মতন মালবেরি ঝুলুক। ক্রমশ সেই মালবেরিগুলো সবুজ থেকে কালো হবে। আমি ছিঁড়ে ছিঁড়ে খাবো, পাখিরা খাবে। আপনারা যদি কখনো ভুল করেও এসে পড়েন, আপনারাও পাবেন। ওর খিদেটা একটু বেশি। দেখুন অন্যান্য টবগুলো সব ছোট দশ ইঞ্চি আট ইঞ্চি টবের আমি গাছগুলোকে রেখেছি, ওকেও রেখেছিলাম দশ ইঞ্চিতে, কিন্তু পোষাচ্ছিল না। এমন প্রতিবাদ শুরু করলো, বাধ্য হয়ে ওকে আমি একটা হাফ গামলায় স্থান স্থানান্তরিত করেছি। এখন উনি বেশ খুশি, সাত সাত আট লিটার করে জল উনি খান। সে খাক, সার তেল তেমন কিছু দিতে হয় না, কারণ শরীরে প্রচুর এনার্জি ওনার। দেখুন আর কি বলবো, এত সুন্দর নার্সারিতে গেছিলাম, আমি চিনতাম না এগুলো। তো নার্সারি ম্যান বললেন যে একটি লং মালবেরি গাছ নিয়ে যান, দেখুন আপনার ছাদ আলো করে থাকবে। তাই আমি নিয়ে এলাম। কজনই বা চেনে এই গাছ, ছাদ বাগান না করলে আমাদের অনেক কিছুই অজানা থেকে যেত। সঙ্গে থাকবেন আমার, Moni Garden কে সহযোগিতা করবেন, আর একটু লাইক ও সাবস্ক্রাইব করলে কোনো ক্ষতি হবে না বন্ধু।